গুড মর্নিং বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরিতে আপনাদের স্বাগত জানাই। তো দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি। আর আজকে কিন্তু ওই সাইডটা পরিষ্কার করে নিয়েছি, যেটা আমার উঠোন ছিল। এটা কিন্তু আপনাদের দাদাভাই যে গাড়িটা রাখে সে জায়গাটা পরিষ্কার করে নেব। আর সঙ্গে যে আমার সামনে যে সবজি বাগান রয়েছে তার সামনে যেটা রয়েছে সেগুলো একটু পরিষ্কার করে নেব। যেহেতু এখন শীতকাল, গাছের পাতা ঝরে যাচ্ছে, তো পুরো পাতা ভর্তি হয়ে গেছে, তো সেগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে ঢাকা দিয়ে কম্পোস্ট সার তৈরি করার জন্য প্রসেস করে রেখে দেব। তো চলো তোমাদেরকে শেষ পর্যন্ত দেখাই। তো এই যে দেখো প্রচুর পাতা পড়েছে, তো সেটা আমি পুরোটা কিন্তু ঝাড় দিয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ কলার পাতা, শুকনো কলার বাসনা, এইগুলো কাঠগুলো এক সাইডে রেখে দিয়েছি। আমার পেছনে দেখো কাঠ রাখা আছে, আর পুরো পাতাটা ঝাড় দিয়ে কিন্তু আমি সব এক জায়গায় করে নিয়েছি।
করবো
যেহেতু এখন শীতকাল, প্রচুর ঠান্ডা, আর অনেকটাই কমেও গেছে ঠান্ডা, কিন্তু তার মধ্যেও দেখো আমি কিন্তু বাড়ির কাজ কিছুটা সেরে নিচ্ছি। তার কারণ বাড়ির পরিবেশটা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে না, তো মনটা না শান্তি লাগে না। তো ভাবলাম আজকে আমার বাগানটা একটু পরিষ্কার করে নিই, যেহেতু কলা গাছ রয়েছে, আর এরপর তো শুকনো থাকলে আর জঙ্গল হয়ে গেলে সাপ পোকামাকড় বাসা করবে, তাই ভাবলাম পরিষ্কার করে রেখে দিই।
করলাম কিন্তু অন করেছি কিন্তু মা।
তো এইখানটা কি একটা নোংরা অবস্থায় পড়েছিল, দেখেই মানে আসতে ইচ্ছে করতো না। তো এই যে দেখো সবগুলো পাতা কিন্তু পুরোটা ঝাড় দিয়ে নিয়েছি, পুরো জায়গাটা। তো দেখেই বুঝতে পারছো এখন কতটা পরিষ্কার হয়েছে। তো এই যে সব কিছু কিন্তু এক জায়গায় করে দিলাম। আর এই যে কাগজটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো। আর উপর দিয়ে কিছু কিছু একটু একটু করে জল ছিটিয়ে দেবো, তাহলে কি মাটি হয়ে যাবে।
এই পাতা দিয়ে মা কি করবে? এই পাতাগুলো কি করে?
আর উই ঢিবি করবে, উই পোকায় মাটি তুলে সেটা কিন্তু কম্পোস্ট সারে পরিণত হয়ে যাবে।
সেই লবঙ্গগুলো নিয়ে তো আমার লবঙ্গ নিয়ে ওর ওই তলায় যেই কাঠিটা থাকে না, ওটা ছুচলা করে ওটা।
আর ভেতর দিয়ে জল দিলে কি ওটা পচেও যাবে, সারও হয়ে যাবে।
হ্যাঁ।
এই যে দেখো আমার ওই যে কাঁঠাল গাছের গোড়ায় যে জবা গাছটা আছে, ওটাতে কিন্তু একটা লাল জবা ফুল ফুটেছে। সেটা ভালো করে আর দেখায়নি, কারণ আমার ক্যামেরাম্যান কিন্তু এই যে ইনি। তো ইনি এবার ক্যামেরাটা আমি ফোনটা আমি নিয়ে ক্যামেরাম্যান দেখো উঠোন ঝাড় দেওয়া মানে ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে। তো আমি উঠোনটা সব ঝাড় দিয়ে পরিষ্কার করে থালা বাসনগুলো মেজে ধুয়ে সবজি কেটে নিয়েছি। যেহেতু আজকে নিরামিষ রান্না হবে, তার জন্য কুমড়ো আর বিটকপি ভাজা হবে, তো কেটে নিয়েছি। কেটে নিয়ে স্নান করে পুজো দিতে চলে এসেছি। তো এই যে আজকে আমার ঠাকুর ঘর এভাবেই সাজিয়েছি। তো আমার গাছে যে ফুলগুলো ফোটে সেগুলো দিয়েই তোমাদের পুজো দিই, তারপর রান্না করে এই যে রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ওকে স্কুলে দিয়ে এসেছি। তারপরে কিন্তু আমি দোকানে ঢুকবো। তো এই যে দেখো আমাদের ওস্তাদ কিন্তু রেডি।
তো এই যে স্কুলে দিয়ে তারপরে দেখো একটা তোমাদের বল ডিজাইন প্রিন্সেস কাটিং একটা ব্লাউজ তৈরি করব। তো যেহেতু প্রিন্সেস কাট বল ডিজাইন হবে সেহেতু আমি পেছন পাটটা কিন্তু আগে তৈরি করে নিয়েছি। আর এবার দেখো বলগুলো আর অস্ত্রগুলো আমি কিভাবে সেট করে নিয়েছি। প্রথমে পেছনের যে পাটটা থাকে যে ঝুলের, সেটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তারপরে না আমি একটা একটা করে দেখো বল কিভাবে আমি ধরে ধরে সেলাই করছি। তো এবার যে অস্ত্রের যে মিডিলটা আছে মানে মাঝখান, সেই মাঝখানটা কিন্তু আমি কেটে নেব। তো এখন কাটবো না, সেলাইয়ের পরে কাটবো। এই যে দেখো আমি ঘুরিয়ে কিন্তু কোনা করে নিয়েছি। কোনা করে নিয়েই কিন্তু পুরো গলার ডিজাইন যেটা আছে সেটা কিন্তু আমি এইভাবে করে ঘুরিয়ে আবারও কিন্তু উপরের দিকে চলে আসব। তো উপরের দিকে আসার পরেও কিন্তু আবার উপরের যে গলাটা আছে সেই গলাটাতে কিন্তু আমি বল যেটা করে রেখেছি সেটা কিন্তু বসিয়ে দেব। তো এই যে আমার কিন্তু বল বসানো রেডি। তো এবার এই ছেটে সুটে কেটে কুটে বাদ দিয়ে তারপরে কিন্তু উল্টে দেব। তো আমার এই কাটাটা তোমরা দেখলে বুঝতে পারবে আমি কিভাবে কাটিং করেছি। তো আমার ভিডিওগুলো যদি ভালোভাবে দেখো তো তোমরা যারা নতুন বা পুরাতন আছো তারা অনেকেই কিন্তু কাজ শিখতে পারবে, আর অনেকেই দেখে আমাকে প্রশ্ন করতে পারবে, কমেন্টস করে জানাবে প্রশ্নগুলো, তাহলে কিন্তু আমি উত্তর দিতে পারবো। আর হচ্ছে তোমাদেরকে সেরকম ভিডিও তোমাদেরকে সামনে দেখাতে পারবো বা উপস্থাপনা করতে পারবো। তো এবার দেখো আমি একটা করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দিলে কি হয়, জিনিসটা না খুব সুন্দর ফিনিশিং আসে। তো এই যে দেখো আমি কিন্তু কথা বলতে বলতে আমার সামনের গলার যে মানে পিছনের গলার যে পাটটা রয়েছে পুরোটা কিন্তু আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। যেহেতু এটা কোনো ফিতে বা দড়ি বসবে না, সেই কারণেই কিন্তু এখানে কিন্তু হুক হবে। তো এই যে আমার পেছনেও হুক হবে, তো আমার কিন্তু পেছনের পার্ট রেডি। তো এবার দেখো আমি টোকেন দিয়ে নিচ্ছি। পেছনে যেহেতু গলার তৈরি হয়ে গেলে দুটো টোকেন দুই সাইডে দিলে ব্লাউজটা খুব সুন্দরভাবে বসে যায়। তো দেখো আমি কিন্তু টোকেন দুটো দিয়ে নিয়েছি। তো মিডিলটা আমি কাঁধ হাতা জয়েন করার পরে কেটে নেব। তো এদিকে হাতার কাপড়টা নিয়ে নিয়েছি, হাতার কাপড়টা নিয়েছি, অস্ত্রের কাপড়টা নিয়েছি। আর দেখো আমি কিন্তু সেলাই করে দিচ্ছি। তার একটাই কারণ, এখানেও তো বল ডিজাইন হবে, তো এখানে হাতাতেও বল বসাতে হবে। তো এই যে দেখো আমি একটা একটা করে বল বসিয়ে নিচ্ছি। তো প্রায় ওই 1 ইঞ্চি মাথায় মাথায় কিন্তু আমি বল বসিয়ে নিয়েছি।
তো তোমরা দেখে বুঝতেই পারছো আমি কিভাবে বসিয়ে নিচ্ছি। তো আমি দুটো হাতায় কিন্তু এভাবে বসিয়ে নিয়েছি, নিয়ে কেটে ফেলে দিয়েছি। তো অনেকটা থাকলে কি হয়, মোটা হয়ে যায়, তো কিছুটা যতটা রাখার প্রয়োজন ততটা রেখে কিন্তু আমি সেলাই দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে চাপ সেলাই দেওয়া হয়ে গেলে আমার কিন্তু পুরো হাতাটা রেডি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো এই যে আমার হাতা রেডি। তো আমি আরেকটা হাতাও সেম প্রসেসে কিন্তু রেডি করে নেব। তো এই যে দেখো দুটো হাতা হয়ে গেছে। তো এই হাতাটাও আমি চাপ সেলাই দিয়ে নিলাম। তো এবার না ডবল করে চাপ সেলাই দিয়েছি দুটো। তো এই চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার সামনের পাটে যে প্রিন্সেস কাট ব্লাউজটা আছে সেটা দেখো আমি কিভাবে পট্টি ছাড়াই কিন্তু করে নিচ্ছি। যেহেতু পট্টি দেব না তো সেভাবে আমাকে তো করতে হবে। তো এই যে দেখো মিডিলটা কেটে নিচ্ছি আর সাইডে একটু একটু করে কেটে নেব, যেন উল্টে দিলে আমার সুন্দরভাবে সেলাইটা বসে যায়। তো সেই কারণে কিন্তু আমি উল্টে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু গলা রেডি হয়ে গেছে। তো গলাটা উল্টে দেখো আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তোমাদের একটা ভালোবাসায় একটা মানুষকে অনেক দূর পৌঁছে দিতে পারে। তো এই যে যেমন আমি এই সেলাই করছি, আমার সেলাই দেখে আরও একজন হলেও তো কাজের প্রতি তার ইচ্ছে জাগবে, তো ঠিক তেমনই। তো এই যে ভালোবাসা দিয়ে কাজ করলে সেটা তো সুন্দর হতে বাধ্য। এই যে আমার কিন্তু সামনের পাটে যে প্রিন্সেস কাট ছিল সেটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। তো এবার অন্য এক সাইডেরটা, দুটো সাইড যেহেতু দুটো সাইড মানে ডান সাইড আর বাঁ সাইড, তো ডান সাইড বাঁ সাইডের পট্টিটা আমি বসিয়ে নিয়ে চাপ সেলাই মেরে দিয়েছি। এবার কিন্তু আমি সামনের পাট আর পেছন পাটের কাতটা জয়েন করে নেব। তো কাতটা জয়েন করে নেওয়ার পরে আমি হাতা বসিয়ে নেব। তো এই যে দেখো আমার কাত কিন্তু জয়েন করা হয়ে গেছে। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওগুলো পুরোটা দেখবে, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে সেলাই করেছি আর কিভাবে তৈরি করছি। তো এই যে আমার কিন্তু হাতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি আরেকটা হাতাও এভাবে লাগিয়ে নেব। যেহেতু দুটো হাতা সেহেতু আমি কিন্তু দুটো হাতায় একসাথে লাগিয়ে নেব। দুটো হাতা লাগিয়ে নেওয়ার পরে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। এই যে দেখো হাতার সাইডটা যেটা বেশি এক্সট্রা অংশ রাখতে হয়, সেই এক্সট্রা অংশ কিন্তু আমার একটা সাইড একটু জয়েন করে নিতে হলো। তো বুঝতে পারিনি যে কম পড়বে, তো যেহেতু ভাবলাম সাইডে একটু কাপড় বেশি রাখবো সেই জন্য কিন্তু একটু জুড়ে দিলাম, যেহেতু ওটা ভেতরেই থেকে যাবে, ওটা বাইরে থেকে দেখা যাবে না। তো বাইরের দিকে দিয়ে দেখা গেলে একটু কেমন একটা অনুভূতি হয়, তো সেই কারণে কিন্তু জয়েন্টটা কিন্তু আমার ভেতরে পড়বে। আর এই যে দেখো আমার কিন্তু পুরোটা হয়ে গেছে। এবার কিন্তু আমি হাতার থেকে পুরো বডি জয়েন করে নেব। তো তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে জয়েন করে নিচ্ছি। তো জয়েন করা হয়ে গেলে আমি সামনের যে কোমর পট্টিটা আছে সেটা কিভাবে সেলাই করব সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো এই যে দেখো আমি কিভাবে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তো এইভাবে ভাঁজ করে সেলাই করে নিলে কিন্তু আমার ব্লাউজ করা রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো আমি কিন্তু পুরোটা রেডি করে নিয়েছি। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে কিন্তু ভুলবে না। আর আমি এভাবে ব্লাউজ করে থাকি, তোমরাও এভাবে করবে। আর দুটো সাইড কিন্তু এভাবে জয়েন করে নিয়ে সামনের পাটটা সেলাই করে দিলেই কিন্তু আমার ব্লাউজটা রেডি হয়ে যাবে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর খুব খুব ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। তো সব শেষে একটাই কাজ যেটা ব্লাউজের বাকি ছিল সেটা হচ্ছে হুকের ঘর করা। তো এটাকে দেখো আমি সবার শেষে কিন্তু করে নিচ্ছি। তো এটাই মাত্র লাস্ট রয়েছে যেটা আমার আর হুকের ঘর আর হুক পট্টি। তো হুকের ঘর আর হুক পট্টি করা হয়ে গেলেই কিন্তু আমার ব্লাউজটা রেডি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও বেশি বড় করব না। হুকের ঘরটা তৈরি হয়ে গেলে আর সামনে কোমর পট্টিটা সেলাই করা হয়ে গেলেই কিন্তু আমার ব্লাউজটা রেডি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। টাটা বন্ধুরা।